পুজোর একদিন বা দুদিনের ছুটি কাটাতে একদম কলকাতার কাছে কোথাও ঘুরতে যেতে চাইছো? নিরিবিলি পরিবেশে এই জায়গাটা কিন্তু তোমাদের জন্য একেবারে পারফেক্ট। বাচ্চা নিয়ে যাও, কাপেল যাও আর বয়স্ক মা বাবা নিয়ে যাও, সকলের জন্যই কিন্তু জায়গাটা বেশ ভালো। আমার তো এই জায়গাটা বড় ভালো লাগে, সমুদ্রের একেবারে কাছে, তার সাথে বাচ্চাদের খেলার জায়গা, তার সাথে আছে পুল। সমুদ্র কেন, একটা দিন কিন্তু সমুদ্র, সুইমিং পুল, ফ্যামিলির সাথে সমুদ্রের ধারে বসে আড্ডা একেবারে জমে যাবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
Hey everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। এখন বাজে রাত্রি তিনটে, আর তিনটের সময় আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, কারণ আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত, সেটা যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব। এখন রাস্তায় হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, তাই আমরা ছাতা মাথায় দিয়ে টুকুর টুকুর করে যাচ্ছি। তার মধ্যেই রাস্তার মাঝখানে দাঁড়ালাম। তো চলো বাকি পথ যাই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো দেখতে থাকো।
আমাদের ট্রেন ছিল ভোর তিনটে চব্বিশ, আর এই সময় এখানে তো কোনো টোটো অটো পাবো না, এটা নিশ্চিত। তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে, সবাই মিলে হাঁটতে হাঁটতেই পৌঁছে গেলাম স্টেশন।
তো আমরা চলে এসেছি স্টেশনে, আর এখনও বৃষ্টি হচ্ছে, আর ওয়েট করছি ট্রেনের জন্য, ট্রেন কখন আসে। স্টেশন মোটামুটি ফাঁকা, আবার মোটামুটি লোকজন আছে। সো চলো।
তো আমরা ফাইনালি চলে এসেছি বারাসাতে। বারাসাতের চাপাডালির বাস স্ট্যান্ডে এখন বসে আছি, অপেক্ষা করছি বাসের জন্য। বৃষ্টি দেখো কন্টিনিউ হয়েই যাচ্ছে। বাস আমাদের মোটামুটি বেশ অনেকক্ষণই লেট ছিল, তো ফাইনালি বাস এলো আর বাসে উঠলাম। এবার বাসে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার জার্নি। এই জার্নিটা করতেই হবে, কারণ আমি কলকাতা থেকে অনেক দূরে থাকি। তো কলকাতার পার্শ্ববর্তী জায়গাগুলোও আমার বাড়ির থেকে স্বাভাবিকভাবে দূরে। সো চলো বাসে যাই। আর বাসে যেতে যেতে দেখলাম দিদির ছেলে বাসে বসে বসেই ড্রয়িং করছে। তারপর কোলাঘাটে বাস থামলে একটু নিয়ে নিলাম ডিম টোস্ট আর সাথে চিপস। আমার তো বাসের মধ্যে এই ডিম টোস্ট আর চিপস খেতে বেশ ভালো লাগে। সো হ্যাঁ, সকালবেলা ডিম টোস্ট আর চিপস খাচ্ছি, খেতে খেতে চলো বাকি জার্নিটা করি, তারপর আবার নেবে তোমাদের সাথে দেখা করছি। ওকে, আর কোথায় যাচ্ছি সেটা এতক্ষণে হয়তো তোমরা গেস করতে পেরেছো। সো হ্যাঁ, চলো গিয়ে তারপর আবার তোমাদের সাথে ডিটেলস শেয়ার করছি।
তো গাইস আমরা চলে এসেছি রিসর্টে, আমরা এসেছি বোম্বে বিচ রিসর্টে। আর আমরা কিন্তু চাউলখোলা থেকে শেয়ার অটোতে এসেছি। তো পার হেড তিরিশ টাকা করে নিয়েছে, মানে সস্তাতেই চলে আসতে পেরেছি হোটেলে। তো আমাদের চেক আউট বারোটায়, এখন বাজে সাড়ে এগারোটা, এখনো আধ ঘন্টা দেরি। সো ভাবলাম সেই আধ ঘন্টায় উত্তাল সমুদ্রের সামনে একটু বসে বসে কাটাই। কি যে অপূর্ব লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সো আকাশটাও মেঘলা আজকে, কি অপূর্ব যে লাগছে ওয়েদারটা বলে বোঝাতে পারবো না, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে আমি এখানে বসে আছি, আর এই যে সামনেই উত্তাল সমুদ্র, মানে রিসর্টের গায়ে সমুদ্রের জল বাড়ি মারছে, এত অপূর্ব লাগছে। আমি সবাইকে রেকমেন্ড করব, যারা সমুদ্রকে ভালোবাসো তারা প্লিজ একবার ঘুরে এসো, দারুণ অপূর্ব জায়গা। ফ্যামিলির সাথে বা তোমরা যদি কাপলরা যাও বা ফ্রেন্ডরা যাও, যাদের সাথেই যাও না কেন, এই ট্রিপটা যাদের সাথেই যাও না কেন, এই ট্রিপটা একটা মেমোরেবল ট্রিপ হবে আমি বলছি।
তো এখনো আমাদের চেক ইনের কিছু টাইম দেরি আছে, প্রচন্ড হালকা হালকা খিদে পাচ্ছে, আর শ্যাকের দিকে তো যেতে পারছি না কারণ পুরো জোয়ার চলছে, জল পুরো রিসর্টের কাছে চলে আসবে এমন অবস্থা। তো সেই জন্য এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, সামনে যদি কোনো খাবারের দোকান পাই একটু খাওয়া দাওয়া করবো, নয়তো আবার রুমে চলে যাব, গিয়ে চেক ইন করবো, করে দেন একবারে লাঞ্চ অর্ডার করে দেবো। সো দেখা যাক এখন খাবার দাবার কিছু পাই কিনা। তো চলো সামনের দিকে যাই। বাইরে বেরোলাম, কোনো শ্যাক খোলা নেই বা কোনো শ্যাক পেলাম না, এতটাই জোয়ার যে শ্যাকগুলো সব বন্ধ। সো আমরা ডিম টোস্ট আর চিপস নিয়ে এসেছি, তো সেটাই খাবো, খেয়ে দেন ফ্রেশ হবো, হয়ে আমরা লাঞ্চ অর্ডার করব, লাঞ্চ খাবো, দেন আমরা পুলে নামবো। এটাই আমাদের আপাতত প্ল্যানিং। এবার পরে প্ল্যানিং চেঞ্জও হতে পারে, সেটা আমি জানি না। সো হ্যাঁ, এটাই আপাতত প্ল্যানিং। তো চলো, তো এখানে সমস্ত টিকিট আমাদের দেওয়া আছে। তো এখন ডিম টোস্টের সাথে আমরা খাবো চা, এটাই আপাতত প্ল্যানিং। তো চলো তারপর দেখা যাক কি করা যায়। তো গাইস ডিম টোস্ট আর চিপস আর চা খাওয়া দাওয়া করেছি, যেটার ক্লিপিং নিতে আমি ভুলে গেছি। তো এখন আমি রেডি হয়েছি এই সুইমিং আউটফিটটাতে, যেটা পরে আমি এখন সুইমিং পুলে যাব না, এখন যাব সমুদ্রে। এখন সমুদ্রের জোয়ারটা একটু কমেছে, তো এখন মনে হচ্ছে সমুদ্রে নামা যাবে। সো এখন যাব সমুদ্রে, তারপরে এসে লাঞ্চ করে সুইমিং পুলে যাব। চলো সমুদ্রে যাই। হ্যাঁ আবার রাত্রে নামবো। হ্যাঁ রাতে না উঠে আর নামবো না, শুনবে তোর মনে হয়।
তোমরা তো জানোই আমার অনেক ভিডিওতে আমি বলেছি আমার বৃষ্টি বড্ড প্রিয়। আর আমি যেদিন মন্দারমণি গেছিলাম সেদিন মেঘলা ওয়েদারের সাথে বৃষ্টি হচ্ছিল। যখন আমি পুলে ছিলাম তখনকার ক্লিপিংগুলো আমি আর নিতে পারিনি, তখন জাস্ট ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছিল। সমুদ্রে সুইমিং পুলে দাপাদাপি করে ব্যাপক খিদে পেয়ে গেছে। তো আমরা যাওয়ার আগে যেহেতু লাঞ্চটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো আমরা এসে ফ্রেশ হতে হতে লাঞ্চ দিয়ে গেছে। আমি একটা সেপারেট ভিডিও করব যেখানে খাবারের কেমন কি প্রাইস বা সব কিছু নিয়ে ডিটেলস শেয়ার করব। সেখানে আমি রুম প্রাইস সব কিছু ডিটেলস শেয়ার করেছি, তো আমি এই ভিডিওতে সেই জন্য আর সেই সমস্ত কিছু নিয়ে কথা বললাম না।
তো দুপুরে একটা টানা ঘুম দেওয়ার পর এখন উঠে ফাইনালি রেডি হয়েছি, আর রেডি হয়েছি মার্কেটে যাওয়ার জন্য। সো চলো, এই হলো আমার সন্ধেবেলার আউটফিট। সো চলো এখন মার্কেটে যাওয়া যাক। সো এখন আমরা বেরিয়ে পড়েছি মার্কেটের দিকে যাওয়ার জন্য। আমরা যে রিসর্টে আছি এখান থেকে মার্কেট ওই হেঁটে পনেরো থেকে কুড়ি মিনিট লাগে, এক কিলোমিটার রাস্তা। সো চলো এখন সেখানেই যাব।
আমি ভেবেছিলাম যে আমরা বিচ ধরে হাঁটতে হাঁটতে যাব, কিন্তু দেখি আবারও ব্যাপকভাবে জোয়ার। তো আমরা ফাইনালি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে গেলাম। আর রাস্তা দিয়ে হেঁটে যেতে ওই দশ মিনিট মতো টাইম লাগে। এই যে মনসা মন্দির, মনসা মন্দিরের এখানেই মার্কেট। এই মন্দারমণি মার্কেট নিয়েও ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আপলোড আছে, সেই জন্য বিশেষ কিছু আর শেয়ার করছি না। এটা দীঘার মতো অত বড় মার্কেট না, তবে হ্যাঁ ফ্যামিলির জন্য ফ্রেন্ডের জন্য টুকটাক শপিং এখান থেকে করে নিতেই পারবে, বা তোমার প্রয়োজনীয় কিছু যদি চাও তা সেটাও পেয়ে যাবে। খাবারের জন্যও ভালো অপশান আছে, এছাড়া প্রচুর রেস্টুরেন্টও কিন্তু তুমি এই মন্দারমণির মার্কেটের দিকে পেয়ে যাবে। যাই হোক, আমরা তো কিছু কেনাকাটা করব না, টুকটাক কিছু স্ন্যাক্স ফ্যাক্স খাবো। সমুদ্রের কাছে এই দোকানটা, এখানে কর্ন চাট হচ্ছিল, লঙ্কার পকোড়া হচ্ছিল আর স্পাইরাল পটেটো হচ্ছিল। তো একটা স্পাইরাল পটেটো আর একটা এই কর্ন চাট নিয়েছি। কর্নগুলোকে সেদ্ধ করে ব্যাটারে ফ্রাই করা, বেশ মুচমুচে লাগছিল খেতে। সমুদ্রের হাওয়া আর এত ঢেউ দিচ্ছে যে ছিটে ছিটে জল লাগছে গায়ে, আর তার সাথে মুচমুচে কর্ন পকোড়া। উফ, সন্ধেটা একেবারে জমে গেল ফ্যামিলির সাথে।
আমি যেদিন গেছিলাম সেদিন জানি না নিম্নচাপ ছিল নাকি ভরা জোয়ার ছিল, কি ছিল জানি না, মানে পুরোটা দিন দিন এরকম সমুদ্রের এত ঢেউ পেয়েছি। অনেকেই বলে যে মন্দারমণিতে নাকি সমুদ্রের ঢেউ থাকে না, ইভেন দীঘাতেও নাকি সমুদ্রের ঢেউ থাকে না, কিন্তু এটা তো আমার একেবারে মনে হয় না। আমি অনেকবার এসেছি মন্দারমণিতে, আমি বেশ ভালোই ঢেউ পেয়েছি। আর হ্যাঁ, দীঘাতেও ঢেউ পেয়েছি, কিন্তু হ্যাঁ পুরীর সাথে এই এই ঢেউয়ের কোনো তুলনা হয় না। পেছনের ঢেউগুলো দেখছো কত বড় বড়।
তো এখন যাচ্ছি নিচে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টের টাইম আটটা থেকে দশটা, এখন বাজে সাড়ে আটটা। তো কালকে রাতে আর ঘরে এসে ভিডিও করা হয়নি, খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কোনো রকমে দৌড়ে ফোন টোন ব্যাগে ঢুকিয়ে ঘরে চলে এসেছিলাম, মানে ভিজেই গেছিলাম। তো তারপর এখন সকালে এসেছি ব্রেকফাস্ট করতে। এটা তো কমপ্লিমেন্টারি থাকে, আমরা বোম্বে বিচ রিসর্টে আছি, এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে। তো লুচি, ঘুগনি, ডিম সিদ্ধ একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর একটা প্লেটে নিলাম ব্রেড, বাটার জ্যাম। তো এই সমস্ত কিছু দিয়ে এখন আমরা করব ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট করে তারপর এখান থেকে আজকে চলে যাব সোজা বাড়ি। সো চলো ঝটপট ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার কথা বলছি। আর হ্যাঁ, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে বলে কিন্তু কোয়ালিটি কোনো অংশেই এনারা কম্প্রোমাইজ করে না, quality just too good.
So guys, আমাদের একদিনের মন্দারমণি ট্যুর তো খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের চেক আউট করার টাইম, আর চেক আউট করে সোজা বাড়ি যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর মন্দারমণিতে যে একটা দিন আমরা থাকলাম দারুণ কাটিয়েছি, মানে যখন তখন হুড়মুড়িয়ে বৃষ্টি পেয়েছি, আর তোমরা তো জানোই বৃষ্টি আমার কত ভালো লাগে। সো এটাই ব্যাপার। এখন আমরা এখান থেকে চেক আউট করবো, দেন টোটো ধরবো, বাস স্টপ যাবো, তারপরে বাসে উঠে বাড়ি। সো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা থেকে যদি একটু কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। এরকম টাইপের ভিডিও আরও কী কী তোমরা দেখতে চাও কমেন্টে জানিও। সো চলো, ওকে বাই।